হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, সবার আগে গলে মা ছুঁইলে মরে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লবণ। বলো তো বন্ধুরা, লাল লাল পাখি লাল ধান খায়, লেজের মধ্যে পা দিলে মাথা উঠাই চায়, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঢেঁকি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, নানা গো বাড়িতে গেলাম, মামুর দেখা নাই, মামি আইলো লাঠি লইয়া, একটা গিরাও নাই, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শাপলা। বলো তো বন্ধুরা, মার কোলে শাড়ি পরে জোয়ানকালে ল্যাংটা, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাঁশ। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, খন্তা কোদাল বাইশ খান, চড়ে নিল বাইশ খান, আর রইল কয়খান? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে একটিও না। বলো তো বন্ধুরা, জোয়ানকালে কালা, বুড়ো হলে সাদা, দেখায় রূপসী ছোলা কলা, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাথার চুল। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, এটি পালকের মতো হালকা, তবুও কেউ এটিকে বেশি সময় অবধি ধরে রাখতে পারে না, বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তোমার নিঃশ্বাস। বলো তো বন্ধুরা, এমন একটা দেশ চাই যে দেশে মাটি নেই, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সন্দেশ। বলো তো বন্ধুরা, উঁচু কিংবা নিচু যাই হোক না কেন একটি নির্দিষ্ট জায়গাতেই থাকে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে রাস্তা বা পথ। বলো তো বন্ধুরা, কোন জিনিস দেখলে ছেলেদের পানি বেরিয়ে আসে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তেঁতুল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।